নির্বাচিত না হলে পরে ফ্যাসিবাদের দিকে উত্তরণের সম্ভাবনা থাকে এক তন্ত্রের দিকে উত্তরণের সম্ভাবনা থাকে আমরা তো দল হিসেবে যদি সেটা প্রতিহত করতে যাই একক দেশ তো সেটা হবে একটা গুন্ডামি ফ্যাসিবাদী জাঁতাকলের মধ্যেও আমরা নানাভাবে নানা কায়দায় আমরা আমাদের কণ্ঠস্বর আমরা আমাদের উপস্থিতি বজায় রেখেছি একটি সরকারের বৈধতার জন্য যে আইনগত যে ভিত্তিটা দরকার সেটা তো সরকার তো রয়েছেই সুপ্রিম কোর্টের নির্দেশনা অনুযায়ী রাষ্ট্রপতি সুপ্রিম কোর্টের নির্দেশে নিতে রয়েছে কিন্তু একটা তো আছে প্রধান বৈশিষ্ট্য এবং গৌণ বৈশিষ্ট্য একটি সরকার যতক্ষণ পর্যন্ত না না নির্বাচিত সরকার ততক্ষণ পর্যন্ত তার তো জবাবদিহিতা জবাবদিহিতা থাকবে হয়তো অন্যান্য মাধ্যমে যদি তার আন্তরিকতা থাকে গণমাধ্যম আছে গণমাধ্যম কাজ করছে সেখানে হয়তো বলতে পারেন কিন্তু এটা কয়েদিক নির্বাচিত না হলে পরে ফ্যাসিবাদের দিকে উত্তরণের সম্ভাবনা থাকে এক দিকে উত্তরণের সম্ভাবনা থাকে এবং মানে অত্যন্ত বড় পরিসরে জবাব দিতে থাকে না কারণ নির্বাচিত পার্লামেন্ট নাই জনগণের প্রতিনিধি নাই সেই বিষয়টাই আমি বলতে চেয়েছি আর কি ধন্যবাদ দল হিসাবে তো আমরা তো গণতন্ত্র বিশ্বাসী রাজনৈতিক দল আর এটাতে বেআইনি কাজ যারা করবে এটা এটা তো দায়িত্ব হচ্ছে সরকারের আমরা তো দল হিসেবে যদি সেটা প্রতিহত করতে যাই একক দেশ তো সেটা হবে একটা গুন্ডামি সেটা আমরা করব কেন সেটা তো সরকার করবে সরকারের আছে আইন শৃঙ্খলা বাহিনী আছে তারা করবে যখন দেখব আমরা আক্রান্ত হচ্ছি তখন সেটা দলীয় প্রস্তুতির বিষয় রয়েছে আমরা আক্রান্ত হচ্ছি বটে কিন্তু আমরা সরকারের উপর যেহেতু আমরা আস্থা রেখেছি সমস্ত গণতান্ত্রিক শক্তি পাঁচই আগস্টের পরে গঠিত এই সরকার অন্তর্বর্তী সরকার প্রতি আস্থা রয়েছে তারা এই বিষয়ে যথাযথ পদক্ষেপ গ্রহণ করবেন যে ফ্যাসিবাদের দোষদের গলা স্বর কেন আমরা কেন আমরা শুনছি তাদের কণ্ঠস্বর কোথার থেকে তারা বেরিয়ে আসছে ওই যে আমরা বলেছি যে একটা হতে পারে একটি রাজনৈতিক দলকে যখন দমন করা হয় সে রাজনৈতিক দলের যদি স্বচ্ছ নীতিমালা থাকে সততা নিষ্ঠা থাকে তাকে দমন করা যায় না যেমন পনেরো বছরের ফ্যাসিবাদী জাতাকলের মধ্যেও আমরা নানাভাবে নানা কায়দায় আমরা আমাদের কণ্ঠস্বর আমরা আমাদের উপস্থিতি বজায় রেখেছি ওরা পলাতক আমাদের নেত্রী পলাতক নয় ওরা পলাতক ওদের নেতারা সব পালিয়ে গেছে ওরা যেটা করছে তাদের কাছে আছে প্রচুর টাকা অনেক টাকা পাচার করেছে কিছু টাকা তো রয়ে গেছে এগুলো দিয়েই তারা বিভিন্ন ধরনের খুনে বাহিনী ভাড়াটিয়া বাহিনী তারা তৈরি করে বিভিন্ন জায়গায় আক্রমণ করছে না হলে রাত তিনটার সময় মানবেন্দ্র ঘোষের বাড়িতে তারা কিভাবে আগুন দিল একটি গ্রামের মধ্যে একটি বাড়ির মধ্যে তো সুতরাং এটা তো হচ্ছে একটা মানে ক্রিমিনাল অফেন্স ক্রিমিনাল অফেন্স এটা তো দমন করবে সরকারের আইন শৃঙ্খলা বাহিনী তার যে আইনি যে প্রক্রিয়াটা আছে তারা তারা সেটা করবে আর ওইটা যদি তারা করতে না পারে যদি রাজনৈতিক দলকে নামতে হয় তাহলে তো ওটা হবে নৈরাজ্য তা আমরা তো নৈরাজ্যে বিশ্বাসী নই

কোনো না কোনো সময় পরিষ্কার করবেন কিন্তু আমরা যারা রাজনৈতিক করি বা আপনার যারা রাজনৈতিক বিশ্লেষণ বিশ্লেষক তারা আপনার নিশ্চয়ই এটা বুঝতে পারবেন ধন্যবাদ